কোথায় যাচ্ছ?
যার নামে।
কি রে ভাই, তোর মুখটা এরকম লাল হয়ে যাচ্ছে কেন? মনে হচ্ছে বউর কাছে কেলানি খেয়ে এসেছিস।
এ নাও ঠাকুরপো তোমার চা,
এই আমার,
এ নাও তোমার চা।
এই আমি কি ভয় পাই নাকি? সামনে আয়, সামনে আয়, কে এরকম করছিস?
বল তোর কি চাই, তোকে সব দেবো।
কটা বাজে? হ্যাঁ কটা বাজে? আমার খিদে পায় না? হ্যাঁ ভাত বাড়বি চল এক্ষুনি।
আরে কাট কাটছি তো,
না এখন চল, যা ভাতটা নিয়ে আয়।
নাও।
তোমার সাহস কি করে হয় এই ভালো বাটিটা নেয়ার? তুমি আমার এই বাটিটা দিয়েছো, তুমি ওই বাটিটা নিয়েছো। তুমি এটা খাও, আমি এটাই খাবো।
উফ, এত ঝাল তরকারি
খেতে হবে না, বেরিয়ে পড়ো, যাও। ঝাল খেতে হবে না, যাও বেরো।
তুই সালা খাবো না।
শোনো, কোথায় যাচ্ছ?
যার নামে।
এই শুনে যাও এদিকে,
কি হয়েছে?
যেখানে যাচ্ছ যাও, ঠিক আছে? বাসনগুলো মেজে তারপর যাবে।
পারবো না,
কি বললে?
আমি আগে কাপড় কাচবো, তারপর বাসন মাজবো।
ও তাই বলো। এই শোনো, এইদিকে এসো।
আবার কি হলো? এটা কি হলো?
আমি কি বলেছি? আগে বাসনই মাজবে তারপর কাপড় কাচবে, ঠিক আছে?
আগে বাসন মাজি আর পরে জামা কাচি, ব্যাপার তো একই হলো, আমাকেই তো করতে হবে নাকি?
আমি যেটা বলেছি সেটাই করবে।
ও ভগবান, বউয়ের হাতে কেলানি খেতে খেতে গা হাত পা এত ব্যথা হয়ে গেছে, কি বলবো। ঠাকুর আমার একটা এরকম শক্তি দাও, আমার বডি যেন আয়রন ম্যান হয়ে যায়। উফ, আর পাচ্ছি না। দে ভাই একটা বিড়ি দে,
কি বিড়ি? আচ্ছা দাঁড়া দিচ্ছি।
আগুনটা দে, আগুনটা দে।
কি রে ভাই, শুনলাম আজকাল নাকি খুব বাড়িতে কেলানি খাচ্ছিস বউর কাছে।
আরে ভাই, আমিও কিন্তু শুনেছি, কি ব্যাপার বলতো?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
কি রে ভাই, তোর মুখটা এরকম লাল হয়ে আছে কেন? মনে হচ্ছে বউর কাছে কেলানি খেয়ে এসেছিস।
কে বলেছে তোদের সব বাজে কথা? আমার বউ জানিস আমার কথা ওঠে আর বসে, তোদের মতো নাকি? হ্যাঁ, তোদের সঙ্গে আসাটাই বেকার তোদের কাছে। শালা এরাও জেনে গিয়েছে বউয়ের কাছে কেলানি খেয়েছি, না মান সম্মান আর রইলো না। ঠাকুর তুমি কিছু একটা করো, আমার আর ভালো লাগছে না।
ও বৌদি, বৌদি,
আরে ঠাকুরপো এসো, বসো বসো বসো।
তা বৌদি তোমার সে চাকরটা কই? দেখতে পাচ্ছি না তো।
ব্যাস অমনি মালটা চলে এসছে। যখনই আমি একটু কাজ করব তখনই এসে হাজির হবে। শালা চা খাওয়ার নাম করে মজা দেখতে আসবে।
ওই তো বাসন কটা মাছ ছিল মনে হয়, ওই তো ওই তো ওই তো চলে এসছে।
তা বৌদি, আমি যে এত কষ্ট করে আসলাম, তা এক কাপ চা আমি কি পাবো না?
এই শালা, বউকে খাটানোর একটা সুযোগ পেয়েছি, এই সুযোগ ছাড়া যাবে না। হ্যাঁ রে, বৌদি রাতে চা খেতে এসেছিস, বৌদি তো চা খাবে না, এক্ষুনি খাওয়াবে। এই দেখো যাও, তোমার ঠাকুর এসেছে চা খাবে বলে, যাও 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 চাটা করে নিয়ে আসো।
আমি করবো, তুমি করতে পারছো তো?
আমি তো চাইলে করতেই পারি, কিন্তু এখানে কিন্তু তোমার প্রেস্টিজের ব্যাপার আছে। এবার তুমি ভেবে দেখো কি করবে।
আজকের দিনটা ছেড়ে দিলাম।
তুই বস, এক্ষুনি আনছে চা।
বস বস।
আচ্ছা ভাই, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ বল।
এই যে তুই রোজ রোজ আমার বাড়ি চা খেতে আসিস, তোর তো বাড়ি বউ আছে বল?
হ্যাঁ বউ আছে।
কেন তোর বউ কি তো চা করে দেয় না?
আরে সেটা কথা নয়, আমার বউ না ভালো চা পারে না, কিরম তিতকুটে। আর বৌদির হাতের মিষ্টি চা খেতে প্রাণটা যেন জুড়িয়ে যায়, ওই জন্যই আসি, এমনি কিছু না। তুই যদি রাগ করিস তাহলে আমি আর।
না না না, রাগ করবো কেন? তা এক কাজ কর, আমি একদিন তোর বাড়ি যাই তোর বউয়ের হাতে চা খেতে, দেখি কতটা তেতো হয়।
সেটা কথা নয়, সে তুই যেতেই পারিস চাইলে, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
আসলে আমার বউ না, সে অচেনা মানুষ দেখলে কামড়াতে আসে আমার। তা ভেবে দেখ।
তা পরিষ্কার করে তো বলতেই পারিস যে তুই আমার বাড়ি যাবি না।
এ মা, আমি তোকে কখন বললাম যাবি না? আমি বললাম যাবি, একটু সাবধানে যাবি।
জুতো মেরে গরুদান হচ্ছে।
তুই কিন্তু ভুল ভাবছিস। ও দি চাটা আনো।
এ নাও ঠাকুরপো তোমার চা,
এই আমার
এ নাও তোমার চা।
ভাই এটা কি হলো?
এটাই তো দেখতে এসেছিলিস।
আমার না চা খাওয়া হয়ে গেছে।
এই শোন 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 শোন,
বল।
চলেই যখন যাচ্ছিস একটা বিড়ি দিয়ে যা। এইখানে পেয়েছে, পায়খানায় যাবো।
তুই প্যাকেটটাই রেখে দে, তোর আজকে ওপর তোর যা ধকল গেল।
ভাই কাউকে বলিস না যেন।
এ না না, আমি কাউকে বলবো না।
ঠিক আছে যা,
আমি আসছি রে, আর কাল আসবো।
ঠিক আছে যা। শান্তি। আহ শালা বাগানে এটা আবার কি পড়ে আছে দেখি তো।
শালা জঙ্গলে এত সুন্দর একটা কাপ পড়ে, শালা মালটাকে তো বাড়ি নিয়ে যেতে হবে। এটা খুব সুন্দর দেখতে তো, মালটা নিয়ে গিয়ে বাড়ি চা খেতে হবে। ইস কি সুন্দর রে।
আমাকে ঘুম থেকে জাগালি,
কে
আমায় ঘুম দিয়ে জাগালি বল।
কে? আরে এই জঙ্গলে তো কেউ নেই, কার আওয়াজ পেলাম এরকম করে? ও যাক গে, কিন্তু যাই বলিস কাপটা কিন্তু হেভি পেয়েছি আজকে বাড়ি গিয়ে।
এ আমায় জাগালি ঘুম দিয়ে, এ আমায় জাগালি ঘুম দিয়ে,
কেসটা কি হলো? যখনই আমি কাপটাকে এরকম করছি তখনই এরকম ভাবে ডাকছে। আর একবার দেখি তো।
এ আমায় জাগালি ঘুম দিয়ে।
কে কে? এই কে? এই আমি কি ভয় পাই নাকি? সামনে আয়, সামনে আয়, কে এরকম করছিস? এই তুমি কে? তুমি কে?
আমি যিনি সবাইকে চিনি। ওহ, তোদের এখানে কি বাল মশা, কি বালের জায়গায় থাকিস, কি মশা এখানে। ওহ, আমায় কিসের জন্য ডেকেছিস বল?
কে তুমি? এই আমি তোমায় কখন ডাকলাম? আমি তো এখানে পায়খানা করছিলাম, তুমি তো এসে আমার বন্ধ ডিস্টার্ব করলে। কোথাকার পাগল ছাগল লোক চলে এসছে এখানে, তার লোককে পায়খানাও করতে দেয় না ঠিকভাবে।
আমি পাগল ছাগল লোক নয়, আমি চিনি, সবাইকে চিনি।
তুমি আমাকে চেনো, আমি কি করে বুঝবো? হ্যাঁ,
তুই সকাল বিকেল বইয়ের হাতে কেলানি খাস, ঠিক বলছি তো?
এই তুমি কি করে জানলে?
আমি চিনি, সবাইকে চিনি। আমায় একটা বিড়ি দিয়ে তাড়াতাড়ি।
তাহলে কোথাকার জিনিসটা কি জানি, তাহলে আবার বিড়িও খায়। নাও।
আগুনটা কি তোর বাবা দেবে?
বল তোর কি চাই, তোকে সব দেব।
আর বলো না, দিনে দুবার করে বউয়ের কাছে কেলানি খেতে হয়, তারপর মান সম্মান তো আর একদমই নেই। সারা পাড়ার লোকের কাছে আমার মান সম্মান চলে যাচ্ছে, এমনকি বন্ধু বান্ধব পর্যন্ত আমাকে খোঁটা মারে যে বউয়ের হাতে কেলানি খাস রোজ, জানো। তারপর বাড়ি কাপড় কাচা, বাসন মাজা সব আমাকে করতে হয়, বউ কিচ্ছু করে না। তুমি এমন একটা কিছু জাদু করে দাও আমার উপর, যাতে বউ আমার কথায় ওঠে আর বসে, যেন সব কাজ বউ একা করে, আমি যেন কিচ্ছু না করি। দেখি কেমন পারো তুমি।
এই কথা তথাস্তু, তুই বাড়ি চলে যা।
ঠিক আছে ঠিক আছে, আমি আসছি তাহলে। হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কথা শুনে যা।
এ আবার কি হলো?
এই বিড়িটা দিয়ে যা,
এনো এনো এনো।
একটা বিড়ি সবটা দিয়ে যা।
তুমি এসে গেছো?
বাবা, সূর্য কোন দিকে উঠেছে আজকে?
আসো আসো, ভিতরে এসো, আমি তোমার জন্য চা করে দিচ্ছি, ভিতরে এসে বসো।
শালা বাড়ির চাকর থেকে তো নিজেকে রাজা রাজা লাগছে। না, আসার আগে এইটাকে লুকাতে হবে। কোথায় রাখি কোথায় রাখি? হ্যাঁ, এখানটা রাখি, তাহলে আর দেখতে পাবে না।
এ নাও, তোমার জন্য চা এনেছি, দেখো তো কেমন হয়েছে। ধরো।
কি ব্যাপার বলো তো, এত সুখ তো আমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, মনে হচ্ছে চায়ের মধ্যে বিষ মিশিয়েছে, আমার মেরে ফেলা ধান্দা করছে। এই তুমি আগে খাও দেখি একটু চাটা।
কেন? এটা তো তোমার জন্য এনেছি, তুমিই খাবে না, তুমি খাও।
আর খাচ্ছে না মানে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। নিশ্চয়ই চায় বিষ মিশিয়েছে। এই চা আমি খাবোই না। এই তুমি চায়ে কিছু মিশিয়ে দাওনি তো? আমি তো তোমার সব কাজ করি বলো, বাসন মাজা, কাপড় কাচা সবই তো করি। তুমি আজকে হঠাৎ চাটা কেন করে আনলে? আমি তো করে নিতে পারতাম।
তুমি আমাকে এত অবিশ্বাস করো? আমি ভালোবেসে চাটা তোমার জন্য নিয়ে আসলাম, তুমি এত অবিশ্বাস করছো আমাকে? তোমার মনে হচ্ছে এটাই বিষ মেশানো? ঠিক আছে দাও, আমিই খেয়ে দেখাচ্ছি আগে।
কেন, আমি খেয়েছি, এবার তুমি খাও। তোমার বিশ্বাস হলো তো? আমি তো মরে যাইনি, দেখো।
সত্যি তো তো চা খেলো কিছুই হলো না, তাহলে মনে হয় কিছু মেশায়নি, খেয়ে নি। আহ, শালাই তো রাজা রাজা ফিলিংস হচ্ছে দেখছি। ওহ, জিনের জাদুটা মনে হচ্ছে সত্যি সত্যি কাজ করেছে, কিন্তু এইভাবে কি করে শিওর হব? এটা তো পরীক্ষা করে দেখতে হবে। কি করা যায়, কি করা যায়। হ্যাঁ
কি ভাবছো তুমি?
হ্যাঁ, না কিছু না। বলছি একটা কথা বলবো? আমি এত ভয় ভয় বলছি কেন? আমাকে তো জিন জাদু দিয়েছে, ভয় ভয় বললে চলবে না, তাহলে আমি বুঝবো কি করে কাজ হচ্ছে কিনা। না, এই বলছি আমার গাটা একটু টিপে দাও তো। আহ, ভালো করে দাও, আস্তে আস্তে টিপছো, ভালো করে টেপো।